আসসালামু আলাইকুম ডেভেলপার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Vercel Ship নিয়ে। সো Vercel Ship আগেও হয়েছে, বাট এটা হচ্ছে যে ভার্সেল শিপের প্রথম ইন পার্সন ইভেন্ট ছিল। সো Vercel Ship জিনিসটা কি? Vercel Ship মূলত হচ্ছে যে ওরা মানে ভার্সেল তো শুধুমাত্র Next.js নিয়ে কাজ করে না, ওদের হচ্ছে গিয়ে আরো অনেক বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। সো Vercel Ship মূলত হচ্ছে যে ওই Next.js বাদে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলে। Next.js এর জন্য একদম ডেডিকেটেড Next.js কনফ বা কনফারেন্স আছে, অ্যান্ড ভার্সেলের অন্যান্য সব প্রোডাক্টের জন্য ওরা মূলত হচ্ছে যে Vercel Ship ইভেন্টটা করে থাকে। এখানে হচ্ছে Next.js exclusive কিছু না। তো ভার্সেল শিপে এবারে যে থিমটা ছিল সেটা হচ্ছে গিয়া ডেভেলপার এক্সপিরিয়েন্স। ওরা হচ্ছে মোটামুটি ডেভেলপার এক্সপিরিয়েন্স ফোকাস হয়েছে জিনিসটা, অ্যান্ড ডেভেলপারদের জন্য নতুন নতুন যে টুলগুলো আসতেছে এবং হচ্ছে যে ওরা কি কি প্ল্যান করতেছে সেগুলো নিয়ে হচ্ছে গিয়ে ভার্সেল শিপে কথাবার্তা বলা হয়েছে আর কি। তো আমরা হচ্ছে যে পুরোটা হচ্ছে যে একসাথে বসে দেখা সম্ভব না, ওটা মানে 1 ঘন্টা 20 মিনিটের মতন একটা ভিডিও। সো আমি যে কাজটা করছি যে ওইখান থেকে আমার যে জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে সেই জিনিসগুলো পিক করে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের যদি হচ্ছে কি পুরোটা দেখতে মন চাই, Vercel Ship লিখে গুগলে সার্চ দিলে হচ্ছে ওদের ওয়েবসাইটে চলে আসবে, ওদের ওয়েবসাইটে ইউটিউবের ভিডিওটা আছে, অথবা ভার্সেল চ্যানেল থেকে ইউটিউবের ভিডিওটা দেখে নিতে পারেন। এক্সাইটিং বেশ কিছু আসতেছে, এআই রিলেটেড কিছু জিনিস আসছে, এবং ভার্সেলের সাথে Next.js, যদিও Next.js exclusive কিছু না, বাট Next.js এর হচ্ছে গিয়ে অল্প কিছু পার্ট তো অবভিয়াসলি থাকবে এখানে। Next.js 15 RC নামে একটা জিনিস ওরা হচ্ছে গিয়ে প্ল্যান করতেছে, মানে Next.js এর নেক্সট ভার্সনটার যেই প্রিভিউ বলতে পারেন এটা একটা, সেটা নিয়ে হালকা হচ্ছে গিয়ে অ্যানাউন্সমেন্ট আসছে সেখানে। সো ওভারঅল এই জিনিসগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। Vercel Ship যে সিকোয়েন্সে আগানোর চেষ্টা করছে আমরা একটু ওই সিকোয়েন্সে আগানোর চেষ্টা করি। সেই হিসাবে সবার আগে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ভার্সেল টুলবার। তো শুনতে হয়তো একটু সিলি লাগবে যে টুলবার দিয়ে কি হবে বা এটা আসলে কাজ কি, বাট আমার কাছে জিনিসটা প্রমিসিং লাগছে। যদিও হবি প্রজেক্টে সব কিছুর অ্যাক্সেস দিবে না ওরা, কিছুটা প্রোতে মুভ করা লাগবে, বাট যাই হোক আমরা হচ্ছে গিয়া নতুন একটা টুলবার পাচ্ছি। সো এই টুলবারটা আমরা গুগল ক্রোম এক্সটেনশন হিসেবে ব্যবহার করতে পারি, আবার স্ট্যান্ড অ্যালোন হচ্ছে গিয়ে npm package দিয়েও ব্যবহার করতে পারি। কিন্তু আসলে এই টুলবারের বেনিফিটটা কি, সেটা হচ্ছে আমরা যদি হচ্ছে যে ফিচার্স অফ টুলবারে চলে যাই, আমরা এখানে দেখতে পারবো যে এই পার্টটুকুতে হচ্ছে যে ও বাজাবে কেউ যদি হচ্ছে গিয়ে প্ল্যানে কী কী প্রোভাইড করে সেটা যদি দেখতে চান, এই অল প্ল্যানসে যে দেখতে পারেন যে হবিস আর আসলে ওরা কী কী প্ল্যান দিচ্ছে আর কি। সো মজার বিষয় হচ্ছে এই ভার্সেল টুলবারটা বানানো হয়েছে মূলত বড় বড় টিমগুলোতে কোলাবোরেশন করার জন্য। মনে করেন আমরা যে প্রোডাকশন সাইটগুলো করি, সেই প্রোডাকশন সাইটে সরাসরি হচ্ছে যে কমেন্টস দেওয়া যাবে। মনে করেন আমি হচ্ছে কোনো একটা পার্টে কোনো একটা হেডারে মনে করেন আমি চাচ্ছি না যে এই কালারটা হোক, আমি হচ্ছে গিয়ে সেখানে টুলবারটা ব্যবহার করে ওইখানে কমেন্ট দিতে পারবো। তারপরে আমরা মার্কেটিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় অনেক ধরনের ফ্ল্যাগ ইউজ করি, বা ফিচার ফ্ল্যাগ, বা হয়তো বা এক্সপেরিমেন্ট ফ্ল্যাগ, হয়তো বা আমার এটা এখনও ফুল রিলিজ যায় নাই, আমি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য সার্টেন কিছু ইউজারদের কাছে এই জিনিসটা পুশ করতেছি, সেক্ষেত্রে আমরা বেশ ধরনের ফ্ল্যাগ ব্যবহার করে থাকি। সো এরকম ফিচার ফ্ল্যাগ এখানে টুলবারের মাধ্যমে অ্যাড করা যাবে সরাসরি।
আরেকটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হচ্ছে যে আমাদের এই এডিট মোড, এডিট মোডের মাধ্যমে আমরা যে কাজটা করতে পারি, দেখা যাচ্ছে যে আমাদের একটা সাইট আছে যেটার ডাটাটা আমার কোনো হেডলেস সিএমএস থেকে হোস্ট হচ্ছে। সাপোজ ধরেন একটা ব্লগ সাইট, যে আমার ডাটাটা একটা হেডলেস সিএমএস এর মধ্যে আছে। হেডলেস সিএমএস মানে কি? মানে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আমি হয়তো ওইখানে আমার ব্লগগুলো আপলোড করে রাখছি, হয়তোবা হতে পারে এমডি ফাইল, হতে পারে এইচটিএমএল, হতে পারে যে কোনো অন্য কিছু, টেক্সট বা যে কোনো অন্য কিছু। ওইখান থেকে আমার হচ্ছে যে অ্যাপ্লিকেশনের মধ্যে ডাটাগুলো সার্ভ হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এই টুলবারের মাধ্যমে সেই হেডলেস সিএমএস এর সাথে কানেক্ট করে সরাসরি অন the fly আমরা আমাদের প্রোডাকশন অ্যাপ্লিকেশন থেকেই জিনিসগুলোকে এডিট করতে পারবো। এইটা হচ্ছে মোটামুটি টুলবারের আমার কাছে সবচেয়ে মানে ফেভারিট ফিচার, যেটা মনে হয়েছে যে খুব হ্যান্ডি হবে অ্যাজ এ ডেভেলপার হিসাবে। আর বাকি যে জিনিসগুলো আছে যেরকম কমেন্ট বা ফিডব্যাক বা এই জিনিসগুলো মার্কেটিং টিমের ক্ষেত্রে বা হচ্ছে যে যদি কোনো কেউ রিভিউ করে টেস্টারের ক্ষেত্রে, তাদের জন্য ওই জিনিসটা হ্যান্ডি হবে। ওভারঅল এই টুলবারটার মেন রিজনই হচ্ছে কোলাবোরেশনকে মাথায় রেখে জিনিসটাকে আনা হয়েছে। এআই এসডিকে রিসেন্টলি আমরা হচ্ছে কি এআই রিলেটেড জিনিসপাতি শুনলে আমাদের কাছে মানে মাঝে মাঝে এরকম মনে হয় যে স্ক্যাম কিনা, কারণ হচ্ছে যে এআই দেখা যাচ্ছে এই জিনিসটাকে এত বেশি ওভারহাইপ করা হয়েছে যে সব কিছু প্রোডাক্টের মধ্যে এআই ঢুকানোর চেষ্টা করা হচ্ছে, এবং টু সাম এক্সটেন্ট আমরা দেখছি যে বেশ কিছু প্রোডাক্ট আবার ফেকভাবে হচ্ছে এই জিনিসগুলোকে প্রচার করছে, হয়তো তাদের কাছে এখনও পুরোপুরি ইনফ্রাস্ট্রাকচার নেই, তাও তারা হচ্ছে গিয়ে মার্কেটিং দিয়ে জিনিসটাকে চালায় দিচ্ছে। যাই হোক, বাট এই ভার্সেলের এই পার্টটুকু কোনো স্ক্যাম না বা কোনো হচ্ছে যে ফেক ডাটা না। পুরো Vercel শিপের যে ভিডিওটা ছিল, I think 1 ঘন্টা 30 মিনিট বা 20 মিনিটের একটা ভিডিও ছিল, যদি আমি ভুল না হয়ে থেকে থাকি। পুরো ভিডিওর মধ্যে আমার কাছে এই পার্টটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে এবং এই প্রোডাক্টটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে যে এআই এসডিকে। তো এই জিনিসটা কি, এআই এসডিকে জিনিসটা কি? এআই এসডিকে কিন্তু কোনো এআই বানানোর টুল না। এখানে হচ্ছে যে এখানে বলা আছে যে আমাদের AI SDK gives you the tools you need to build AI powered products. মানে এরকম না যে হচ্ছে কি আমরা এটা দিয়ে কোনো একটা এআই মডেল ট্রেন করবো বা এআই বানাবো, জিনিসটা এরকম না, এটা আবার কেউ মিসইন্টারপ্রেট করেন না। এইটা জাস্ট আমাদেরকে ওয়েব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এআই ইন্টিগ্রেট করতে সাহায্য করবে। মানে অ্যাজ এ ডেভেলপার আমরা যখন হচ্ছে যে বিভিন্ন টাইপের যখন আমরা যদি ডক্সে চলে যাই, গেট স্টার্টেডে যদি চলে যাই, সাপোজ আমরা যখন বিভিন্ন টাইপের মডেল ইউজ করতে চাই, আমাদের এখানে কোনো একটা জায়গায় হচ্ছে যে ড্রাইভার থাকার কথা, আমরা হচ্ছে যে এই যে প্রোভাইডার্স অ্যান্ড মডেলস। সো যে জিনিসটা হয় যে আমাদের এই সাপোজ আমি ওপেন এআই এর সাথে ইন্টিগ্রেট করতে যাচ্ছি বা গুগলের জেমিনাইয়ের সাথে ইন্টিগ্রেট করতে যাচ্ছি বা মিস্ট্রাল এআই এর সাথে ইন্টিগ্রেট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার যেটা করা লাগবে যে আমার ওটার জন্য একটা প্রোভাইডার বানানো লাগবে, ওই প্রোভাইডারটাকে হচ্ছে গিয়ে আমার আবার কনজিউম করতে হবে। সো এআই এসডিকে কী করতেছে? এআই এসডিকে মূলত যে কাজটা করতেছে সে মূলত আমাদেরকে হচ্ছে যে এই জিনিসগুলোকেই আমাদের হচ্ছে যে এই যে এই যে প্রোভাইডার্স, মনে করেন ওপেন এআই এর যে প্রোভাইডার আছে সেটা অলরেডি একটা AI SDK slash open AI এর মধ্যে প্যাকেজ আকারে আমাদেরকে দিয়ে দিছে। আমরা এই এআই এসডিকে আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে ইনস্টল করার মাধ্যমে যে জিনিসটা হবে যে আমরা সেই মডেলটার অ্যাক্সেস পেয়ে যাব এবং সেটা দিয়ে আমরা কি করতে পারবো, সেটা দিয়ে যে দেখেন যে আমরা প্রম্পটস জেনারেট করতে পারবো। সাপোজ হচ্ছে গিয়ে যে জেনারেট টেক্সট, আমরা হচ্ছে গিয়ে এই প্রম্পটসের মধ্যে মডেলটা আমরা হচ্ছে গিয়ে এখানে উল্লেখ করে দিব যে কোন মডেলটা আমরা ইউজ করতেছি, যে প্রোভাইডারটাকে আমরা কল করে নিয়ে আসছি। সাপোজ আমরা ওপেন এআই এর প্রোভাইডারটাকে কল করে নিয়ে আসছি, তো সেই মডেলটাকে আমরা এখানে বসাই দিব এবং কি প্রম্পট দিতে যাচ্ছি সেটা দিয়ে জাস্ট জেনারেট টেক্সটে যদি আমরা কল করে দিই তাহলে সে যে জিনিসটা করবে বিহাইন্ড the scene fetch করে ওই জিনিসগুলোকে কনজিউম করে আমাদেরকে ডাটাটাকে রিটার্ন করে দিবে। সো এই যে এআই এর সাথে ইন্টিগ্রেশনটা, এইটা আমাদের জন্য আরও বেশি ইজিয়ার করে দিছে। এখানে শুধু প্রম্পটস না, জেনারেট টেক্সট আছে, আরও কিছু জিনিস আছে, যেরকম হচ্ছে গিয়ে যে এআই এর চ্যাটবট। আচ্ছা, এই চ্যাটবট বা এই জিনিসটার পার্ট কি, আমরা এই যে এখানে যে পার্টটুকু দেখতেছিলাম, এই যে প্রোভাইডার্স অ্যান্ড মেথডসের পরে হচ্ছে যে আমরা যে প্রম্পটস বা এই জিনিসগুলো দেখতেছিলাম, এগুলো হচ্ছে জাস্ট আপনার মানে বেসিক একদম ফাউন্ডেশন আর কি, যে বিহাইন্ড the scene কীভাবে কাজ করবে। এখন যেহেতু এটা ভার্সেল, সো ওরা তো শুধু পিছনের কাহিনী চিন্তা করবে না, অবভিয়াসলি ওরা হচ্ছে গিয়ে ফ্রন্ট এন্ডের জিনিসগুলো নিয়েও চিন্তা করবে, কারণ ওদের এবারে থিমটাই ছিল মূলত হচ্ছে যে আমাদের যেই ডেভেলপার এক্সপিরিয়েন্স আছে সেটার উপরে ভিত্তি করে। সো কি দাঁড়াচ্ছে জিনিসটা, যে ফ্রন্ট এন্ডেরও ওরা হচ্ছে কি একটা সলিউশন নিয়ে আসছে এই এআই এসডিকে ইউআই। সাপোজ হচ্ছে যে আমরা এটার সাথে রিয়্যাক্ট, Next.js, সোয়েল্ট কিট আমরা এখন কানেক্ট করতে পারি। ভিউ এখনও মানে অ্যাক্সেস পাই না, সাপোর্ট করতেছে না ভিউ, কদিন পরে করে ফেলবে, যেহেতু ভার্সেলের প্রোডাক্ট, সো ওরা অবভিয়াসলি ওটাও ইন্টিগ্রেট করে ফেলবে। বাট আমরা হচ্ছে যে খুব সুন্দরভাবে এই ইউজ চ্যাট, সাপোজ হচ্ছে যে আমরা হচ্ছে গিয়ে একটা চ্যাটবট বানাতে যাচ্ছি, ইউজ চ্যাটকে কল করে আমরা এখানে দেখেন message input, handle input change, handle submit, এই জিনিসগুলো আমরা খুব ইজিলি হচ্ছে গিয়ে আমরা ইমপ্লিমেন্ট করে ফেলতে পারবো। এবং সেই সাথে যে ডাটাটা যে স্ট্রিম হয়ে আসবে, কোন মডেলে, যে দেখেন এখানে হচ্ছে গিয়ে মডেল হিসাবে ওপেন এআই ChatGPT 4 use করতেছে, আমরা সেই জিনিসগুলো হচ্ছে গিয়ে এখানে সেট করে দিয়ে শুধু খুবই ইজি, মানে খুবই হয়তোবা আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে আমরা একটা চ্যাটবট কিন্তু দাঁড়া করে ফেলতে পারবো। এখানে ছোট্ট একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে ওপেন এআই বা যে জিনিসগুলো আমরা ইউজ করব, সাপোজ আমরা যদি হচ্ছে যে প্রোভাইডার্সে যাওয়ার একটু চেষ্টা করি, settings, prompts, providers and models, suppose হচ্ছে আমি হচ্ছে যে ওপেন এআই চলে আসলাম। এখানে খেয়াল করে দেখেন এই ওপেন এআই এর হচ্ছে গিয়ে একটা এপিআই কি দিতে হবে। সো এই এপিআই কিটা কিন্তু ডিপেন্ড করতেছে আর কি আপনি কি কোটা নিচ্ছেন ওপেন এআই এর কাছ থেকে, খরচটা কিন্তু ওইখান থেকে আসবে। It's not like যে আমি এআই এসডিকে ইউজ করতেছি দেখে একদম ফ্রিভাবে হচ্ছে যে আমি ওপেন এআই এর জিনিসগুলো অ্যাক্সেস পেয়ে যাবো, জিনিসটা কিন্তু তা না।
আপনার এখানে একটা ওপেন এআইয়ের এপিআই কি থাকতে হবে, সেই এপিআই কিটা আপনার কিনতে হবে হচ্ছে ওপেন এআইয়ের কাছ থেকে। পার কলে কতটুকু খরচ হবে, কি হবে, কতগুলো টোকেন সে আপনি তাকে দিবেন, সে কতগুলো টোকেন প্রসেস করবে, সেটার উপরে বিলিং হবে এবং সেখান থেকে আপনি এপিআই কিটা কিনবেন বা সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি হচ্ছে এটা সাবস্ক্রিপশন বলে, কারণ একবারে মানে ওয়ান টাইম পারচেস না এটা। সো ওইখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে হচ্ছে যে আপনি ওই এপিআই কিটা এখানে ইউজ করে আপনি ওভারঅল জিনিসটাকে ব্যবহার করতে পারবেন। সো টাকা পয়সার একটু হিসাব এখানে আছে, but overall as a developer আমাদের আর হচ্ছে যে ওই কমপ্লেক্সিটিগুলো নিয়ে আর চিন্তা করা লাগতেছে না যে আচ্ছা ঠিক আছে প্রোভাইডারটা আমি কীভাবে কানেক্ট করবো, অ্যাডাপ্টার কীভাবে বানাবো, ইউআইয়ের সাথে কীভাবে ইন্টিগ্রেট করবো। সেই ভেজালগুলো অনেকটা অংশে হচ্ছে গিয়া এই এআই এসডিকে কমানোর প্ল্যান করতেছে। And out of the box TypeScript support করে, অ্যান্ড থ্রু আউট the time হয়তো সামনে আরও বেশি ডেভেলপ করবে, সামনে হয়তো আমরা আরও বেশি এক্সাইটিং জিনিসপাতি দেখতে পারবো, হয়তো বা ইমেজ প্রসেসিং বা এই জিনিসগুলো ইন্টিগ্রেট করে ফেলবে। যদিও এখনও কিছুটা আছে অন প্রসেস, বাট অতটা আমি এখনও ইনডেপথ দেখি নাই, বাট মনে হচ্ছে যে সামনে হয়তো বা একটু বেশি ইমপ্রুভমেন্ট আসবে এই কেসগুলোর ক্ষেত্রেও। ভার্সেলের একটা ইভেন্ট এবং সেখানে Next.js নিয়ে কথা হবে না তা হবে না, তা হবে না। অবভিয়াসলি এখানে হচ্ছে গিয়ে Next.js নিয়ে কিছুটা কথা হবেই। যদিও আগে যেভাবে যেরকম বলছিলাম আমি যে এটা আসলে ডেডিকেটেড Next.js এর কিছু না, Next.js এর জন্য নেক্সট কনফ আছে, মানে নেক্সট কনফারেন্স, ওটা আলাদাভাবে হয়। বাট it's obvious যে ভার্সেল যেহেতু আসতেছে স্টেজে, অবভিয়াসলি তারা হচ্ছে গিয়া Next.js নিয়ে একটু হালকা পাতলা কথা বলবে। অ্যান্ড ওয়েব ডেভেলপার হিসেবে আমরাও বেশ কিছুটা এক্সাইটেড, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রাস্ট্রেটেডও যে কিরে ভাই দুদিন পর পর হচ্ছে গিয়ে Next.js এর নতুন ভার্সন আসে। বাট এইটা ইট ওয়াজ কামিং, আমি বুঝতেছিলাম যে হচ্ছে গিয়া খুব রিসেন্টলি আরেকটা নতুন Next.js এর ভার্সন আসবে, যেহেতু হচ্ছে গিয়া রিয়াক্ট 19 স্টেবল হয়ে যাচ্ছে। আমার কাছে এটা মনে হচ্ছে যে Next.js 15 অপেক্ষায় বসে আছে এইটুকুর জন্যেই যে রিয়াক্ট 19 স্টেবল হওয়ার সাথে সাথেই হচ্ছে গিয়ে ওরা আরেকটা রিলিজ দিবে। অলরেডি হচ্ছে যে অনেক কিছু ওরা কনজিউম করে ফেলছে। আমাদের রিয়াক্ট ক্যানারির মধ্যে যে জিনিসগুলো ছিল, সার্ভার সাইড কম্পোনেন্ট হাবি জাবি যে জিনিসগুলো ছিল, সেই জিনিসগুলো অবশ্যই তারা অলরেডি হচ্ছে কনজিউম করে ফেলছে। এরকম না যে হচ্ছে যে এই জিনিসগুলো তারা এখনো ইউজ করে নাই, ইউজ অবভিয়াসলি করছে, বাট যেহেতু স্টেবল একটা রিলিজ যাচ্ছে রিয়াক্টের, তো এটা খুবই স্বাভাবিক যে হচ্ছে ওদেরও একটা স্টেবল রিলিজ যাবে। সো Next.js 15 RC, RC মানে কি? আরসি মানে হচ্ছে গিয়ে রিলিজ ক্যান্ডিডেট, মানে এটা ধরে নিছে যে এটা রিলিজ দিয়ে দিবে, ওরা ক্যান্ডিডেট হয়ে গেছে, জাস্ট অপেক্ষা করছে। আমার কাছে এটা মনে হচ্ছে যে জাস্ট অপেক্ষা করছে রিয়াক্টের জন্য। সো কি ফিচার, কি ফিচার আসলে ভাই অলরেডি ওরা যেটা বললাম আর কি, যে ক্যানারি ভার্সন থেকে, মানে ক্যানারি ব্রাঞ্চ থেকে যেহেতু অলরেডি ওরা হচ্ছে গিয়ে অনেক কিছু কনজিউম করে ফেলছে, আহামরি খুব বেশি নতুনত্ব কিছু নাই Next.js 15-এ, অ্যাটলিস্ট আরসি ভার্সনে যতটুকু দেখতেছি তেমন একটা নতুনত্ব এখানে দেখছি না। যে জিনিসটা দেখছি যে রিয়াক্ট 19 অবশ্যই এটা হচ্ছে গিয়ে ওরা এখন বাই ডিফল্ট এটাই ইয়ে করবে, এটা নিচে যাওয়া যাবে না, রিয়াক্ট 19ই হচ্ছে যে ইউজ করতে হবে।
ক্যাশিংয়ের ক্ষেত্রে একটা ভালো ভালো জিনিস কি, মানে একটা কন্ট্রোভার্সিয়াল ছিল শুরুর দিকে যখন হচ্ছে গিয়ে ওরা 14-এ রিলিজ দিছিল যে বাই ডিফল্ট হচ্ছে গিয়ে সব কিছু, সব ফেচ হচ্ছে গিয়ে বাই ডিফল্ট ক্যাশ হয়ে থাকবে। ওই ডিফল্ট ক্যাশিংটা হচ্ছে গিয়ে ওরা বাদ দিয়ে দিচ্ছে যে fetch request get route handler and client navigation are no longer cache by default, default হিসাবে আর ক্যাশ হবে না। বাট আরেকটা জিনিস যেটা আমার পার্সোনালি খুব একটা পছন্দের না, ভাবছিলাম হয়তো এটা রিমুভ করে দিবে, যে সেকেন্ড প্যারামিটারের মধ্যে হচ্ছে গিয়া ক্যাশ বা আমাদের রিভ্যালিডেশনের যেই টোকেনগুলো পাঠানোর যেই অবজেক্টটা, আমি ভাবছিলাম হয়তো ফেচ থেকে ওই জিনিসটা বাদ দিয়ে দিবে ওরা, বাট দেখতেছি যে না, ওই জিনিসটা এখন এখানে বাদ দেয় নাই, রেখে দিছে। So it was a bummer. আমি একটু এক্সপেক্ট করতেছিলাম আসলে ওরা এই জিনিসটা একটু অন্যভাবে হ্যান্ডেল করবে, বাট আছে এখনও এটা। কিন্তু একটা ভালো কাজ করছে যে হ্যাঁ, এই যে একটা মানে পিকিউলিয়ার টাইপের একটা বিহেভিয়ার যে বাই ডিফল্ট ক্যাশ করে রাখতেছে, সেই জিনিসটা এখন ওরা অফ করে দিছে। পার্শিয়াল প্রি রেন্ডারিং আসলে খুব নতুন জিনিস তা না, এটা হচ্ছে যে 14-এ ওরা কিছুটা রিলিজ দিছিল, ইনক্রিমেন্টাল আপডেট ওরা এখনও দিচ্ছে। এটার মূল কনসেপ্টটা কি আমি যদি একটু সহজ ভাষায় বলার চেষ্টা করি, মূল কনসেপ্টটা হচ্ছে যে আমরা একই পেজের মধ্যে স্ট্যাটিক অ্যাসেট এবং হচ্ছে গিয়ে ডাইনামিক অ্যাসেট দুটা ইউজ করতে পারবো। সেটা কীভাবে? সাপোজ আমাদের কিছু জিনিস আছে, আমাদের ওয়েব পেজের পুরো অংশটা তো হচ্ছে গিয়ে সব কিছু আর ডাইনামিক হওয়া লাগে না। দেখা যাচ্ছে যে একটা ছবি বা একটা টাইটেল বা যে জিনিসগুলো আছে সেগুলো হয়তো বা স্ট্যাটিক হবে। ডাইনামিক হবে কি? ডাইনামিক হবে হয়তো বা কোনো কিছুর একটা কাউন্ট বা হচ্ছে যে নতুন কোনো একটা ডাটা যেটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, এরকম টাইপের জিনিসগুলো ডাইনামিক হবে। সো পার্শিয়াল প্রি রেন্ডারিং কী করবে? পার্শিয়াল প্রি রেন্ডারিং যে কাজটা করবে যে আমরা আমাদের যে ডাইনামিক পার্টটুকু আছে সেই ডাইনামিক পার্টটা আমরা হচ্ছে গিয়ে সাসপেন্ড দ্বারা র্যাপ করে দিতে পারবো। এবং সাসপেন্ড দ্বারা র্যাপ করে দিলে যে জিনিসটা হবে, সে ইনিশিয়ালি একদম এটা মানে সার্ভ করার সাথে সাথে সে একটা স্ট্যাটিক শেল ওইখানে দেখাই দিবে আমাদের যে ডাইনামিক অংশটা আছে। তারপরে আস্তে আস্তে আমাদের পেজের মধ্যে যেই জায়গাগুলো ডাইনামিক জিনিসপাতিগুলো আছে আস্তে আস্তে ওইখানে স্ট্রিমিং করে হচ্ছে গিয়া ডাটাগুলো সেট করে দিবে, ডাইনামিক ডাটাগুলো সেট করে দিবে। এতে করে লাভ কি হবে? এতে করে লাভ হবে দুইটা জিনিস। একটা হচ্ছে যে আমাদের পেজের যে স্ট্রাকচারটা ছিল, ওভারঅল স্ট্রাকচারটা ব্রেক করার যে একটা টেন্ডেন্সি থাকে, লেআউট শিফটের যে টেন্ডেন্সিটা থাকে, সেটা অনেক অংশেই কমে যাবে। এবং ইউজারের এন্ডে ইউজার আসলে বুঝতে পারবে যে এখানে হয়তো ডাইনামিক কিছু একটা আসতেছে, এবং ইউজারের এন্ড থেকে ইউজার এক্সপিরিয়েন্সটা অনেকটা বেটার হবে। সো পার্শিয়াল প্রি রেন্ডারিং ওরা হচ্ছে গিয়ে এই জিনিসটা এখন এক্সপেরিমেন্টাল রাখছে, এরকম না যে আর কি একদম স্টেবল। আরেকটা জিনিস হচ্ছে যে ভালো লাগছে আমার কাছে এই জিনিসটা, মাঝে মাঝে একটু পেন দিয়ে ফেলে, বাট ওরা এটা নিয়ে একটু চিন্তা করছে। সেটা হচ্ছে যে নেক্সট আফটার জিনিসটা মানে নাম শুনলে বোঝা যাচ্ছে যে আফটার জিনিসটা হচ্ছে যে কোনো অ্যাসিনক্রোনাস কিছু একটা ঘটার পরে যদি আমরা নির্দিষ্ট কোনো একটা কোডের অংশ যদি রান করতে চাই, সেটা আমরা হচ্ছে যে এই আফটারের মধ্যে হচ্ছে গিয়ে চালাই দিতে পারবো। তো এটা জিনিসটা অনেক ছোট, বাট অ্যাজ এ ডেভেলপার হিসাবে আমাদের ডেভেলপার এক্সপিরিয়েন্সটাকে অনেকাংশে হচ্ছে গিয়ে বৃদ্ধি করবে, অনেকটা হ্যাসেল আমাদের কমাই দিবে আর কি। অ্যান্ড লাস্টলি আমাদের ক্রিয়েট নেক্সট অ্যাপ ওরা হচ্ছে গিয়ে ইউআইটা চেঞ্জ করছে, নতুন একটা ইউআই ওরা হচ্ছে গিয়ে দিচ্ছে। বাট মজার বিষয় হচ্ছে যে টার্বো যেটা ছিল, যে এখানে হালকা করে ওরা টার্বো প্যাকের কথা আর কি উল্লেখ করছে। টার্বো প্যাকের টেস্টিং তো ওরা বেশ কয়েকদিন ধরে চালাচ্ছে, এটা আমরা জানি। বিহাইন্ড the scene হচ্ছে গিয়ে ওরা টেস্টিং চালাচ্ছিল।
সো লাস্ট টাইম আমি টুইটারে দেখছিলাম যে 99% এসে আটকে আছে, একটা টেস্ট কেস কেন জানি হচ্ছে যে রান হচ্ছে না, মানে সাকসেসফুল হচ্ছে না। রান হচ্ছে না বলতে কি মানে ওটা রিজলভ হচ্ছে না। <laughs> একজন সাজেস্ট করছিল টুইটারে যে ওই টেস্ট কেসটা রিমুভ করে দিতে। যাই হোক, ভার্সেল ওই কাজ করে নাই। ভার্সেল হচ্ছে যে টেস্টিংটা চালাই গেছে এবং আলটিমেটলি হচ্ছে যে 100% টেস্ট কেসগুলো সাকসেসফুলি পাস করছে টার্বো প্যাক। সো ধরে নেওয়া যাচ্ছে যে 15-এর সাথে হয়তো টার্বো প্যাক ডিফল্ট হিসেবে আসবে। আমরা যেটা এখন স্ল্যাশ স্ল্যাশ সরি স্ল্যাশ স্ল্যাশ না ড্যাশ ড্যাশ টার্বো দিয়ে যে টার্বো ফ্ল্যাগটা ইউজ করি, এইটা মোস্ট প্রবাবলি বাই ডিফল্ট হিসেবে আমাদের Next.js 15-এর সাথে আমার কাছে মনে হচ্ছে চলে আসবে। সুবিধা অসুবিধা কি? সুবিধা অবভিয়াসলি হচ্ছে যে আমাদের ডেভেলপার যেই এনভায়রনমেন্ট আছে সেখানে যে প্রবলেমটা আমরা ফেস করি, যে দেখা যাচ্ছে অনেক স্লো, অনেক পিসির উপর অনেক বেশি প্রেশার পড়ে যাচ্ছে, ওই জিনিসগুলো কিছুটা হ্রাস পাবে। আরেকটা ডাউনসাইড আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে টার্বো যেহেতু জিনিসটা নতুন আসতেছে, সেই ক্ষেত্রে কম্প্যাটিবিলিটির কিছুটা ইস্যু হতে পারে। আমরা যেহেতু ফ্রন্ট এন্ডের কথা চিন্তা করছি, সো ফ্রন্ট এন্ডে কিন্তু অনেকগুলো সিএসএস লাইব্রেরি আছে। সিএসএস লাইব্রেরিগুলো দেখা যাচ্ছে এখনই বেশ কিছু ঝামেলা করে, সার্ভার সাইড কম্পোনেন্টের সাথে হচ্ছে ইন্টিগ্রেশনে গেলে একটু পেন হয়ে যায়। আর টার্বোর সাথে তারা কীভাবে বিহেভ করবে এটা একটু দেখার বিষয় আছে। বাট ওভারঅল ডেভেলপার এক্সপিরিয়েন্সটা বৃদ্ধি পাবে, কারণ যেটা বললাম যে আমাদের একটু ইফিসিয়েন্সি বাড়বে, আমরা খুব ফ্লুয়েন্টলি কাজগুলো করতে পারবো। বাট অন্য দিক থেকে কিছুটা হয়তো পেন হলেও হতে পারে। দেখা যাক, এটা রিলিজ যাওয়ার পরে আসলে আমরা বলতে পারবো। এখন হচ্ছে গিয়ে হাইপোথিসিসের মধ্যে দিয়ে কতটাই বা আমরা আসলে ধরতে পারবো, ওটা খুব একটা ধরার সুযোগ নেই। সো এই ছিল হচ্ছে গিয়া Next.js 15 আরসির পার্টটুকু। লাস্টলি আমরা হচ্ছে গিয়া ভার্সেলের সিকিউরিটি নিয়ে একটু কথা বলেই বিদায় নিব। তো ভার্সেল সিকিউরিটি, ওরা সিকিউরিটি নিয়েও বেশ কনসার্ন, এবং হচ্ছে যে ওরা যে জিনিসটা দেখালো যে ওরা হচ্ছে গিয়া বেশ কয়েকজন বাঘা বাঘা সিকিউরিটি কনসার্ন জিনিসপাতি নিয়ে হচ্ছে গিয়ে ওরা কোলাবোরেট করছে, which is good. I'm not a security person, আমি হচ্ছে গিয়ে সিকিউরিটি নিয়ে খুব একটা কাজ করি নাই, মানে সাইবার সিকিউরিটির কথা বলতেছি আর কি। সো আমার একটু ধারণাটা এখানে কম অবভিয়াসলি, বাট এদের ডক পড়ে যতটুকু বুঝলাম যে এরা মোটামুটি 7 লেয়ারের একটা প্রোটেকশন দিচ্ছে। লেয়ারগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন ভাগে ভাগ করা। সবচেয়ে বেশি যেই প্রবলেমটা ঘটে আমাদের ওয়েবসাইটগুলোর সাথে, ডিডস অ্যাটাক নামে একটা জিনিস আছে। ডিডস অ্যাটাকটা হয়তো বা কিছুটা এক্সপ্লেন করতে পারি, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম আমি আগে, অনেক আগে। তো ডিডস অ্যাটাকটা কী হয়? ডিডস অ্যাটাকটা সাপোজ হচ্ছে যে আপনার একটা ওয়েবসাইট আছে, একটা জায়গায় আপনি হোস্ট করে রাখছেন। তো আমাদের তো এই রিকোয়েস্টগুলো যখন আসে আমাদের ওয়েবসাইটে, সেই রিকোয়েস্টগুলো তো প্রসেস করা লাগে, এবং রিকোয়েস্টগুলো প্রসেস করতে করতে তো আমাদের কিছুটা প্রসেসিং পাওয়ার ক্ষয় হয়, এবং নির্দিষ্ট একটা পরিমাণে আমরা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট এবং রেসপন্স হ্যান্ডেল করতে পারি। ডিডস অ্যাটাক যে কাজটা করে, ডিডস অ্যাটাক হচ্ছে যে এরকম ভার্চুয়াল অনেকগুলো মেশিন হচ্ছে গিয়ে কাবু করে এবং সেগুলো থেকে কন্টিনিউয়াসলি রিকোয়েস্ট পাঠাতে থাকে। এতে করে যেটা হয় যে আমাদের ওয়েবসাইট সেই রিকোয়েস্টগুলোকে হ্যান্ডেল করতে না পেরে ডাউন খেয়ে যায়। মানে ওই যে আমরা দেখি না যে দেখা যাচ্ছে ফেসবুকে বিভিন্ন হ্যাকার গ্রুপ মাঝে মাঝে এসে বলে যে অমুক ওয়েবসাইট ডাউন করে ফেলছি, তমুক ওয়েবসাইট ডাউন করে ফেলছি, তারপরে দেখা যাচ্ছে আবার কয়দিন পরে ওই ওয়েবসাইট আবার অনলাইন আসে। সো ওইগুলো মোটামুটি সাধারণত এই ডিডস অ্যাটাক দিয়েই করে, যে এত বেশি রিকোয়েস্ট পাঠায় যে ওই রিকোয়েস্ট হ্যান্ডেলই করতে পারে না আমাদের ওয়েবসাইটটা, এবং আমাদের ওয়েবসাইট ওভারওয়েলম হয়ে পুরোটা ক্র্যাশ ডাউন করে। সো ভার্সেল যে কাজটা করতেছে এখন হচ্ছে যে বিহাইন্ড the scene ওরা হচ্ছে গিয়া ডিডস অ্যাটাকটা হ্যান্ডেল করার একটা প্ল্যাটফর্ম নিয়ে আসছে এবং হচ্ছে যে ওরা এই জিনিসটা হ্যান্ডেল করতে দিচ্ছে। রিড অ্যানাউন্সমেন্টে যদি যাই, হচ্ছে যে এই যে এখানে কিছুটা যে ডিডস মিটিগেশন, এটাই হচ্ছে যে মোটামুটি ওদের এইবারের সবচেয়ে বেশি আকর্ষণীয় পার্ট ছিল সিকিউরিটির এন্ডে, যে ডিডসের একটা হচ্ছে ওরা মিটিগেট করতেছে। এখানে হচ্ছে গিয়া লেয়ার 3, লেয়ার 4, লেয়ার 7 হাবিজাবি এই জিনিসগুলো নিয়ে আরও কথা বলছে। কেউ যদি একটু সিকিউরিটি কনসার্ন থাকে বা সিকিউরিটি নিয়ে যদি কেউ কাজ করে থেকে থাকেন, একটু চাইলে একটু নিজে থেকে নিজ দায়িত্বে একটু রিডিং করে নিতে পারেন এগুলো। বাট যে আরেকটা জিনিস করছে ওরা, সেটা হচ্ছে যে অ্যাটাক চ্যালেঞ্জ মোড না, এটা হচ্ছে যে ও এই যে অ্যাডমিন প্যানেল, এইটা হচ্ছে যে ওরা মোটামুটি হচ্ছে যে একটা ড্যাশবোর্ড টাইপের সিস্টেম করে ফেলছে। অ্যান্ড এইখানে আপনি হচ্ছে যে একদম রিয়েল টাইমে আসলে জিনিসগুলো একটু দেখতে পারবেন। আরেকটা জিনিস ছিল, একটা চার্ট, একটা গ্রাফের একটা পার্ট ছিল, সেটা পড়তেছিলাম, হারাই ফেলছি, কোথায় আছে আল্লাহ জানে। লার্ন মোরে মেবি, ইয়েস, এই জায়গাটাতে এই যে আমাদের হচ্ছে যে এই যে সিকিউরিটি কানেকশন এবং হচ্ছে যে প্রাইভেট, এই যে ভার্সেল ফায়ারওয়াল, এই ভার্সেল ফায়ারওয়াল দিয়ে আপনি মোটামুটি হচ্ছে যে রিকোয়েস্ট লেভেলে হচ্ছে গিয়ে আইপি ব্লকিং থেকে শুরু করে ওভারঅল হচ্ছে গিয়ে অডিটস টডিটস, কতগুলো হচ্ছে গিয়ে রিকোয়েস্ট আসছে, কতগুলো হচ্ছে গিয়া সে ঠেকাইছে, ওভারঅল এই জিনিসগুলো আপনি হচ্ছে গিয়ে রিয়েল টাইমেও দেখতে পারবেন। সো এই ছিল হচ্ছে যে Vercel Ship-এর এন্ড থেকে। আমরা হচ্ছে যে খুবই এক্সাইটেড যে ভার্সেলের নতুন নতুন প্রোডাক্টগুলো কী কী আসতেছে আরও দেখার। ওভারঅল ইকোসিস্টেমে ওরা একটা ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করতেছে, not only যে লাইক Next.js আনছি এবং হচ্ছে গিয়ে ছেড়ে দিচ্ছি জিনিসটা তা না, ওরা পুরো ইনফ্রাস্ট্রাকচার বেস জিনিসটাকে চিন্তা করতেছে, ডেভেলপারদের কথাও মাথায় রাখতেছে, ইউজারদের কথাও মাথায় রাখতেছে। সো ওভারঅল একটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ওরা একটা শিফট আনার চিন্তা ভাবনা করতেছে বা চেষ্টা করতেছে। দেখা যাক এটা শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে। পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে এটা ভালো, আমরা হয়তো খুব বেশি সিস্টেমেটিক ওয়েতে কিছু জিনিস পাবো, বাট খারাপ যে জিনিসটা হচ্ছে যে যখন কোনো কিছুতে সেন্ট্রালাইজড হয়ে যায়, কোনো একটা কোম্পানির আন্ডারে হচ্ছে গিয়ে সেন্ট্রালাইজড হয়ে যায়, কারণ ভার্সেল কিন্তু হচ্ছে যে ফান্ডিং নেয়, ওদের প্রায় মোটামুটি রেভিনিউ এখন $100 মিলিয়ন। সো যখন একটা সেন্ট্রালাইজ কোম্পানির আন্ডারে চলে যায় জিনিসগুলো, তখন জিনিসটা একটু মানে পাওয়ার ডাইনামিক্সের দিক থেকে চিন্তা করলে যে একচেটিয়া ব্যবসা করার যে কথাটা আসে, যে ওরকম টাইপের একটা জিনিস, মনোপলি টাইপের একটা জিনিস হলেও হইতে পারে। সো ওইটা নিয়ে একটু আমি কনসার্ন। তাছাড়া ওভারঅল জিনিসগুলো ভালো আসতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে।